দেখেন ভাই, আসসালামু আলাইকুম। এই যে উত্তরা সাত নম্বর সেক্টর লেক ড্রাইভ, সামান্য বৃষ্টিতে কি পরিমাণ রাস্তা ডুবিয়ে গেছে দেখেন, ভালো করে দেখেন, খেয়াল করে আপনারা। এটা উত্তরা সিটি কর্পোরেশনের রাস্তা, এই অবস্থা। সাত নম্বর একটা ভিআইপি সেক্টর, দেখেন এই ট্রাফিক মোড় পর্যন্ত ভালো মতো বৃষ্টিতে ভিজে ভিডিও করতে পারলাম না। হুম, এরকম করে কয়েকবার আমার দেখার ভাগ্য জুগিছে ভাই। সাত number sector lake drive road এবং দক্ষিণ সাইড ট্রাফিক মোড়ের সাত নম্বর লেক ড্রাইভ ওই সিকিউরিটি গেট, সিকিউরিটি গেট পর্যন্ত থেকে পুরো লেক ড্রাইভের ফিফটি পার্সেন্ট ডুবিয়ে গেছে।